কিওয়ার্ড, কিওয়ার্ড শব্দটা হচ্ছে, তোমরা জানো যে প্রোগ্রামিংয়ে তোমাদেরকে বলা হয় ক পাঠের জন্য এই প্রশ্নটা খুব বেশি আসে যে কিওয়ার্ড কি। কিওয়ার্ড হচ্ছে প্রোগ্রামে ব্যবহৃত সংরক্ষিত কিছু বিশেষ শব্দ। প্রত্যেকটা কিওয়ার্ডের একটা নির্দিষ্ট অর্থ আছে এবং প্রোগ্রামে এটা একটা নির্দিষ্ট কার্য সম্পাদন করে। আমি আবারও বলছি, কিওয়ার্ড হচ্ছে প্রোগ্রামে ব্যবহৃত সংরক্ষিত কিছু বিশেষ শব্দ। তো প্রত্যেকটা কিওয়ার্ডের এক একটা নির্দিষ্ট অর্থ আছে এবং প্রোগ্রামে প্রত্যেকটা কিওয়ার্ড এক একটা নির্দিষ্ট কার্য সম্পাদন করে। তো এরকম স্ট্যান্ডার্ড কিওয়ার্ড রয়েছে মোট বত্রিশটি। তোমাদের এমসিকিউ থাকতে পারে যে স্ট্যান্ডার্ড কিওয়ার্ড রয়েছে মোট কয়টি। তো এই স্ট্যান্ডার্ড কিওয়ার্ড রয়েছে মোট বত্রিশটি। আচ্ছা, তাহলে কিওয়ার্ড জিনিসটা কি হলো স্যার? যে প্রোগ্রামে কি কিওয়ার্ড হচ্ছে প্রোগ্রামে ব্যবহৃত সংরক্ষিত কিছু বিশেষ শব্দ যার একটা নির্দিষ্ট অর্থ আছে এবং প্রোগ্রামে এটা একটা নির্দিষ্ট কার্য সম্পাদন করে থাকে। আর স্ট্যান্ডার্ড কিওয়ার্ড রয়েছে মোট বত্রিশটি। এটা তোমরা একটু বই দেখে দেখে নিও। হ্যাঁ, দেখা হবে ইনশাল্লাহ আগামী ক্লাসে।